কোথায় আছো গো আরব রবি হাবিবি নবী পয়গম্বর, তোমারি বিহানে এহেন জগৎ দিবস হইল অন্ধকার। কোথায় আছো বিশ্ব নেতা জগত পিতা আল আমিন, তোমারই প্রশংসায় গাহিলেন স্রষ্টা রহমাতাল লিল আলামিন। কোথায় আছো বিশ্ব গোলাপ হাসর দিনের কান্ডারি, আদার রাতের পূর্ণিমার চাঁদ সত্য পথের দিশারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নমরুদের সঙ্গে যখন নবী ইব্রাহিমের টক্কর লাগালাগি হচ্ছিল, তো সেই সময় নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম নমরুদকে বলেছিলেন যে তুমি তো খোদাই দাবি করছো, কিন্তু যিনি খোদা হন, যিনি সৃষ্টিকর্তা হন, তিনি তো মানুষকে, জ্যান্ত মানুষকে মারতেও পারেন, তিনি মরা মানুষকে জীবিতও করতে পারেন। Namrood বলল, তো জ্যান্ত মানুষকে মেরে ফেলা, মরা মানুষকে জ্যান্ত করা ও ক্ষমতা আমারও আছে। কে বলল? কে বলল? কথার উত্তর না দিলে বলো তাহলে বুঝতে পারবো না যে কান দিয়ে শুনছেন না চোখ দিয়ে শুনছেন। কথার উত্তর দিতে হবে। ইব্রাহিম নবী যেই বললেন যে আমার আল্লাহ মরাকে জ্যান্ত করেন আবার জীবন্তকে মেরে ফেলেন, তো তুমি যদি সৃষ্টিকর্তা হবে তাহলে তুমি কি এটা পারো? Namrood বলল, ইব্রাহিম তুমি যে আল্লাহর কথা বলছো না যে মরাকে জ্যান্ত করতে পারে, জ্যান্তকে মারতে পারে, তোমার সেই আল্লাহই হলাম আমি। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন।
তোমার সেই আল্লাহ আমি, কারণ আমি মরাকে জ্যান্ত করতে পারি, আবার জ্যান্তকে মারতেও পারি। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আচ্ছা আপনি যে বললেন মরাকে জ্যান্ত করা আর জ্যান্তকে মেরে ফেলা, এটা কি আপনি সত্যি সত্যি পারেন না কি আর কি করলেন? বলছে না পারি। ইব্রাহিম খলিলুল্লাহর মতো একটা বাচ্চা মানুষের সামনে মোকাবেলা করতে যে, প্রমাণ পেশ করতে যে Namrood করলো কি, একদম নিষ্পাপ বেগনা একজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ওর ডেকে এনে জাল্লাদকে বললো ওর এক্ষুনি খুন করতে। তো জাল্লাদ ওরে মেরে দিল। Namrood ইব্রাহিমকে দেখিয়ে বললেন যে দেখো তো জ্যান্ত মানুষকে আমি মারতে পারি। ইব্রাহিম খলিলুল্লাহ তখন আল্লাহর কাছে শুধু কাঁদছেন আর বলছেন, আল্লাহ এ শয়তানের আমি এ কথাটা জিজ্ঞেস করেও তো ভুল করলুম, ওই লোকটা আমার জন্য মরল। বলছে দেখো আমি মরাকেও জ্যান্ত করতে পারি। কিভাবে? তো জেলখানার একজন আসামি ছিল যার মৃত্যুদণ্ড হয়েছে, ওরে ডেকে এনে বলল তুই বাড়ি যা, তোরে স্বাধীন করে দিল। শয়তানের যা কাজ। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আরে গুরুদেব, ও তো জ্যান্তই ছিল, বাইরে বার করে দিয়েছেন, যদি হিম্মত থাকে তো এই যেটাকে মেরে দিয়েছেন ওইটারে জ্যান্ত করুন। বুঝতে পারেননি? যেটা মেরেই দিয়েছেন ওইটাকে জ্যান্ত করুন। যেই বললেন যে যেটাকে আপনি মারলেন তাহলে ওইটারে জ্যান্ত করুন, উঠে দাঁড়াক দেখি। Namrood বলল, এই ছেলেটা না অল্প বয়সে বিরাট পোঙা পেকে গেছে, অল্প বয়সে পোঙা পেকে গেছে। আসলে যুক্তি তর্কে বুদ্ধিতে যখন আর কেটে ওঠা না যায় তখন অল্প বয়সের দোষ। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওখান থেকে বেরিয়েছে, আল্লাহ সেই দরবারে দুহাত তুলে বললেন, ওগো আমার মালিক মাওলা মাহবুদরে, আমি আপনার কাছে বলতে চাইছি, ইজ ক্বালা ইব্রাহিম, নবী ইব্রাহিম আল্লাহর কাছে বলেছিলেন, ইয়া রাব্বাল আলামিন, ওগো আমার মালিক মাওলা মাহবুদ, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, রব্বি আরিনি, ওগো আল্লাহ তুমি কি একটা বারের জন্য আমি ইব্রাহিম আমাকে একটা বার দেখাবে, কাইফা তুহিল মাউতা, মরাকে কি করে তুমি জ্যান্ত করো, একটা বারের জন্য তুমি কি আমাকে দেখাবে?
আসলে আল্লাহর কাছ থেকে ওইটা নিয়ে নমরুদের সঙ্গে আবার লড়তে হবে। তো নমরুদকে যখন বললেন, ও তো আসলে ও তো ছিল জেলখানায়, বাইরে বার করে দিলেন, এটা তো বলা যেতে পারে আসামি মুক্ত করেছেন, মরা তো জ্যান্ত হয়নি, যেটা মেরেছেন ওইটারে জ্যান্ত করুন। বললো তুই বিরাট পোঙা পাকা, তোর সঙ্গে কথা না বলাই ভালো, যুক্তিতর্কে জেতার আর কোনো জায়গা নেই। এখন ওরে ঝাট বাড়ি দেওয়ার জন্যে নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আরিনি, আল্লাহ আমাকে একটু দেখাবেন, কাইফা তুহিল মাওতা, মৃতকে আপনি কি করে জ্যান্ত করেন? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যা হচ্ছে এই পাটাটায় খানিকটা হচ্ছে, আর দুই পাটা একদম পুরো ফাঁকি দিচ্ছে, ও পাশটা আর এ পাশটা। আর যারা চেয়ারে রয়েছেন ও তো এপিএল, ওদের তো বলাই মুশকিল। চেয়ারে এপিএল বিপিএল ডাইনে বামে কেউ যদি সুবহানাল্লাহ ফাঁকি দেন, এই সুবহানাল্লাহটা কতটা কাজে লাগবে বুঝবেন আফটার ডেথ, মৃত্যুর পরে যখন দেখলেন আমলনামা ডাইনে বামে মিজানে সমান, হয়তো তখন মনে পড়বে আল্লাহ সে বালতি সুবহানাল্লাহটা দেখা নিনি, আল্লাহ সুবহানাল্লাহ একটু দাও। হতেও তো পারে এই সুবহানাল্লাহর সওয়াবটাই আপনার মিজানের সওয়াবের পাল্লা ভারী হওয়ার জন্য কাজে লেগে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। পুরো সারা প্লাস্টিকের চাকুতি ধার দিচ্ছি আমি, প্লাস্টিকের চাকু। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, মরা কি করে জ্যান্ত হয়? একটা বারের জন্য, জীবনে একটা বারের জন্য আমাকে কি আপনি দেখাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে লক্ষ্য করে বললেন, আওয়ালাম তুমিন, ও নবী ইব্রাহিম বলো বলো, আমি আল্লাহ যে মরাকে জ্যান্ত করতে পারি এটা কি তুমি বিশ্বাস করো না? আওয়ালাম তুমিন, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোর কি বিশ্বাস হয় না যে আমি মরাকে জ্যান্ত করতে পারি? ক্বালা বালা, ইব্রাহিম বললেন অবশ্যই অবশ্যই আমি জানি, মানি, বিশ্বাস করি, কিন্তু এর পরেও আপনার কাছে বলছি একটাবার আমাকে দেখান, আমি বিশ্বাস করি আপনি পারেন, আপনি মরাকে জ্যান্ত করতে পারেন, এটা আমি বিশ্বাস করি, আমি এতটাই বিশ্বাস করি, কেউ যদি আমাকে দাঁড়িয়ে বলে ইব্রাহিম আল্লাহ মরাকে জ্যান্ত করতে পারে, আমি বলবো হ্যাঁ। সে লোক যদি আমার মাথার উপর উলঙ্গ তলোয়ার ধরে বলে যে না, তুই একবার বল আল্লাহ মরাকে জ্যান্ত করতে পারে না, যদি না বলিস তাহলে তলোয়ার দিয়ে কতল করে দেব। ইব্রাহিম বললেন, আল্লাহ কেউ যদি আপনি মরাকে জ্যান্ত করতে পারেন না এই কথাটা না বললে সে যদি আমাকে কতল করে দেয়, ওগো আল্লাহ এই সত্য কথাটা বলে আমি কতল হয়ে যাব, তবুও আমি কখনো বলবো না যে আপনি মরাকে জ্যান্ত করতে পারেন না। বলুন সকলে সুবহানাল্লাহ। তাহলে আমার বিশ্বাসের কোনো যদি ঘাটতি থাকতো, বিশ্বাসের যদি কোনো খামতি থাকতো, তাহলে আমি নিশ্চয়ই ওই কেউ যদি তলোয়ার ধরে বলে তাহলে আমি বেঁচে থাকার জন্য বলে দেবো না আল্লাহ কিছু কিছু পারে, সব পারে না, বলে আমি বেঁচে যাব। কিন্তু এই বিশ্বাসের উপরে আমি মরতেও পারি, আমার ভিতরে এতটাই বিশ্বাস আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে এই প্রশ্নের জবাব আবারও বললেন, ও বান্দা নবী ইব্রাহিম, বলো বলো, তোমার ভিতরে যদি আমি আল্লাহ মরাকে জ্যান্ত করতে পারি, এই বিশ্বাস যদি প্রকট হয়ে থাকে, আর এই বিশ্বাসের জন্য তুমি যদি মরতে পারো, এই বিশ্বাসকে বুকে রেখে তুমি কতল হয়ে যাবে, এই বিশ্বাস কখনো ত্যাগ করবে না। এত কঠিন বিশ্বাস থাকার পরে ও নবী ইব্রাহিম বলো বলো, একটা বারের জন্য আমি কি করে মরাকে জ্যান্ত করতে পারি, এটা কেন তুমি দেখতে চাইছো? বিশ্বাসটা ভিতরে যখন 16 আনা আছে তাহলে দেখতে চাচ্ছ কেন? আমার এইটা দেখে তোমার বিশ্বাস কি বাড়বে? নবী ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি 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 জীবনে কখনো দেখিনি মরা আপনি জীবন্ত করছেন, কোনো দিনের জন্য দেখিনি। এরপরেও আপনার জাতে ওয়াহদানিয়াতের কুওয়াত এবং হিকমত সম্পর্কে আমি ইব্রাহিম অত্যন্ত ভালো জানি আর ভালো বুঝি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি এখনো কোনো দিনের জন্য দেখিনি যে আপনি মরাকে জীবন্ত করছেন, কোনো দিনের জন্য দেখিনি। এরপরে আপনি আমাকে দেখাবেন। ওগো আল্লাহ, আপনি বিশ্বাস করুন, আমি ইব্রাহিম না দেখে যতটা বিশ্বাস করেছি, মরা আমার চোখের সামনে আপনি যদি জীবন্ত করে দেন, ওটা দেখার পরে আমি যতটা পরিমাণ বিশ্বাস করেছি আমার বিশ্বাসের পরিমাণ মোটেই বাড়বে না। না দেখে যতটা বিশ্বাস রয়েছে, দেখার পরেও আমার বিশ্বাস ততটাই থেকে যাবে।
যদি বলতেন না দেখলে একটু বিশ্বাস বাড়বে, তাহলে এটা স্বীকার করতে হবে, না দেখে বিশ্বাস কম। না দেখে বললেন, না দেখে আমার যতটা বিশ্বাস, আল্লাহ তুমি যদি আমার দেখাও, দেখার পরে আমার ততটাই বিশ্বাস থাকবে, আমার বিশ্বাসের ওঠা পড়া হবে না। বলছেন তাহলে এর পরেও দেখতে চাচ্ছ কেন? বিশ্বাস যা ছিল যদি তাই থাকে, তুমি আমাকে অন্তর থেকে এমন বিশ্বাস করেছো, এত বিশ্বাস করেছো যে না দেখেও যা বিশ্বাস, দেখেও সেই বিশ্বাস। তাহলে তোমার দেখি আমি আল্লাহ, আমার লাভটা কি হলো? তুমি আমারে যতটা বিশ্বাস করে, হ্যাঁ দেখে যদি বিশ্বাস বাড়তো তাইলে না বলতাম হ্যাঁ ও আমারে আগে বাড়ানা বিশ্বাস করতো, এখন পুরোপুরি করে। বলছে না, আমার ভিতরে যা বিশ্বাস 16 আনা আজও যা, দেখার পরে কালো তাই থাকবে। বলে তাহলে দেখবে কেন? আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট একটা বাক্য দিয়ে আল্লাহকে বলতে চাইলেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ও রব্বুল আলামিন আল্লাহ না দেখে যতটা বিশ্বাস করি দেখার পরেও ততটা বিশ্বাস করব, তবে একটা শুধু পার্থক্য হবে, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার কলবটা বড় ছটফট করে, আমার অন্তরাত্মা বড় অস্থির হয়ে যায়। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, একটা বারের জন্য মরা কি করে জীবন্ত হয় এটা যদি আমি দেখতে পারি তাহলে আমার কলবের জন্য ওটা হবে প্রশস্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। বললেন ওটা আমার কলবের প্রশস্তি, বিশ্বাসের বাড়া কমানা, কলবের প্রশস্তি। পানি এমনি খেয়েও মজা লাগে, কিন্তু জ্যৈষ্ঠ মাসের দুপুরে রোদে যদি পানিটা ফ্রিজে ঠান্ডা হয়, ঠান্ডা আর একটু আর একটু বেশি লাগবে, কিন্তু পিপাসা নিবারণের ক্ষমতা নর্মাল পানিতেও থাকে, ঠান্ডা পানিতেও থাকে। পিপাসা নিবারণ দুই পানিতেই হয়, তবে গালের মজাটা বলছেন একটু বেশি মজা লাগতো আর কি। চোখে না দেখেও যে আটা আছে, চোখে দেখার পরেও আগেও পিপাসা নিবারণ যেমন হয়, পরেও পিপাসা নিবারণ ততটাই হবে। তবে গরমকালে ঠান্ডা পানি একটু খেতে মজা। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার কলবের প্রশস্ততা আর কলবের প্রশস্তির জন্যে আমি একটু দেখতে চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম খলিলুল্লাহকে বললেন, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি, ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরুহুন্না সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন। ও নবী ইব্রাহিম শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমার জন্য বলছি, খুয আরবাআতাম মিনাত তৈরি, তুমি চারটে পাখি ধরো, উড়ন্ত চারটি পাখি ধরো। খুজ আরবাআতাম মিনাত তৈরি ফাসুরুহুন্না, ওই চারটে পাখি ধরে ওদের জবা করো, গায়ের পশম ছাড়িয়ে ফেলো, ওদের গোশতগুলোকে টুকরো টুকরো করে তুমি ছোট ছোট পিস করে ফেলো। আল্লাহ পাক যেটাই বললেন ইব্রাহিম সেটাই করে ফেললেন। এবার বললেন ফাসুরুহুন্না ফাসুরুহুন্না, ওই চারটি পাখি গোশতগুলোকে একসঙ্গে জমা করে এক হাঁড়িতে তুমি রান্না করো। মরা কি করে জ্যান্ত হয় শুধু দেখা সেটা দেখাবে না, রাঁধার পরেও যে জ্যান্ত হয় আল্লাহ সেটাও। তার মানে ইব্রাহিমের যতটা চাহিদা আল্লাহ দেওয়াটা তার চেয়ে। এটাই হলো গোলামের সঙ্গে মালিকের পার্থক্য। নবী ইব্রাহিম খলিলুল্লাহ দেখতে চেয়েছিলেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, মরা কি করে জ্যান্ত হয়। আল্লাহ পাক ইচ্ছা করলে বলতে পারতেন, ও নবী ইব্রাহিম তুমি একটা ব্যাঙ কাক যা কিছু একটা পাও, তোমার জুত মতো তুমি তাকে জবাই করে রেখে দাও, আমি আল্লাহ তাকে জ্যান্ত করে দেব। এতেই তো ইব্রাহিমের চাহিদা পূরণ হয়ে যেত। পুরো হতো না? একটা ব্যাঙ হোক, পিঁপড়ে হোক, একটা মাছি হোক, মশা হোক, কুকুর হোক, বিড়াল হোক, যা হোক কিছু একটা মারো, তুমি মেরে ফেলে রাখো, ওর রুহ বেরিয়ে যাবার পর আমি ওরে জ্যান্ত করে দিচ্ছি, তুমি দেখে নাও কি করে জ্যান্ত হয়। কিন্তু চেয়েছিলেন মরা কি করে জ্যান্ত হবে, আর আল্লাহ ওরে দেখাবে, তার চাইতে আর অনেক ওনাকে দেখাবেন, তার চাইতে অনেক অনেক বেশি। খুজ আরবাতাম মিনাত তায়র, তুমি চারটে পাখি ধরো, ওদের জবাই করো, তার মানে মরে গেছে, জবাই পরে মরে গেছে, এবারে জ্যান্ত করে দিলে মিটে যেত। ইব্রাহিমের পাওনা ছিল ওই পর্যন্ত, মরার পরই জ্যান্ত, এটা ইব্রাহিমের দাবি ছিল। আর ইব্রাহিমের দাবি পূরণ করার পরেও আল্লাহ বলছেন ওদের পিস পিস করো। তাহলে আস্ত পাখি জ্যান্ত করা আর পিস করার পরে জ্যান্ত করা আরো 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 বেশি পাও না, আরো কঠিন। এবারে বললেন এই পিসগুলো ছোট ছোট পিস করে ওই চারটে পাখির পিস একসঙ্গে গুলিয়ে দাও। এখন আপনার কি বলে চিল, কবুতর, ঘুঘু পাখি আর শালিক পাখি, চিল, কবুতর, ঘুঘু, শালিক পাখি, চারটে জবাই করে চারটের গোস্ত একসঙ্গে মিশিয়ে দে। এইবার যদি জ্যান্ত করে তার সে ঘোড়ার ডিম যে পাখিটা হবেন তার নামটা আবার কি রাখবে?
নাও চিল, নাও কাক, নাও বক, বললেন একসঙ্গে মেশাও। মিশিয়েও দিলেন, বললেন রান্না করো। একদম ফুটিয়ে ফুটিয়ে সুন্দর করে ভুনা করে ফেললেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের চাহিদা মতো শুধুমাত্র জবাই করে জ্যান্ত করে দিতে পারতেন, না না তা করেননি, বরং জবাই করার পরেতে ওদের গোশত পিস করতে বললেন। দ্বিতীয় নম্বরে পিস করার পরেতে চারটে পাখির গোশত একসঙ্গে রাঁধতে বললেন। তিন নম্বরে আমার আল্লাহ বলে দিলেন ওইগুলোকে এক হাঁড়িতে রান্না করো। চতুর্থ নম্বরে আল্লাহ বললেন ফাসুরুহুন্না সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন ফাসুরুহুন্না সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন। ও নবী ইব্রাহিম, তোমার চোখের সামনে যতগুলো পাহাড় পড়ছে প্রত্যেকটা পাহাড়ের উপরে তুমি দাঁড়িয়ে যাও, গোশতের পাত্রে হাত ডুবিয়ে কিছুটা গোশত তোলো এবং গোশতগুলোকে।